এই সৌরভ বন্ধু দাস।
তুমি বসো, তুমি বসো।
তুমি জানো না, সৌরভ বন্ধু দাস।
বাদ দিয়ে দিই।
বলো, তুমি দেখাও।
এটা একটু ট্রেনিং সিস্টেম করতে হবে আলটিমেট, বুঝলেন নুরুল? ট্রেনিং সিস্টেম করতে হবে, আমাদেরকেও কিছু জ্ঞান শিখাবা তো। নুরুল সামনে আসেন,
আপনি সামনে থাকলেই তো।
না, ঢোকেন আপনি, ঢোকেন।
না না, আপনি থাকেন, আপনার পিছনে
ঠিক আছে, ভাই কন্ট্রোল করো ভালো করে, ঠিক মতো। তাহলে এখানে যন্ত্র থাকলেই হবে না।
রবিন ঠিক মতো চালাবা কিন্তু, এখান থেকে আবার যেন ভুল না চলে যায়। হ্যাঁ, শিখে নিলাম কারণ
ওয়েস্ট বেঙ্গলে গেল, ওয়েস্ট বেঙ্গল। আমাদের যে ওই শম্ভু সেন, সেখানে লাগাও।
না না, বেরোবো এবার, বেরোবো এবার, বেরোবো।
ঠিক আছে। এই আসন্ন নির্বাচনকে ঘিরে CPIM তার এই যে ভোটার তালিকা থেকে শুরু করে যাদের এই যে গণতান্ত্রিক অধিকার, এটা যাতে সুরক্ষিত হয় এবং কোনো ভোটার যাদের 18 বছর বয়স হচ্ছে 1 জানুয়ারি 2026-এ, তাদের নাম যাতে বাদ না যায় এবং আবার ভুয়ো ভোটারের নাম যাতে না থাকে, শিফটেড ভোটার একই লোকের দু জায়গায় তিন জায়গায় যাতে নাম না থাকে, একাধিক জায়গায় ডুপ্লিকেশন যেন না হয়, ASD, absentee, shifted, dead and duplication, এই চারটেই বন্ধ করতে হবে। এটার জন্য যে বিভিন্ন জায়গায় যারা কাজ করছে তাদের সাথে একেবারে সরাসরি যোগাযোগ, অফলাইন অনলাইনে যোগাযোগের একটা মাধ্যম। বিশেষ করে এখন তো আরও আরও প্রযুক্তির অগ্রগতিতে এআই চলে এসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই কতটা এখনকার যে তরুণতর অংশ যারা এই বিজ্ঞান প্রযুক্তিকে ব্যবহার করে নতুন নতুন ক্ষেত্রে, আমাদের কথা হচ্ছে এটাকে সৃষ্টির কাজে ব্যবহার করা, মানুষের মঙ্গলের কাজে ব্যবহার করা, এটা কত নিখুঁতভাবে করা যায় তারই জন্য এই জেলা কন্ট্রোল রুম হচ্ছে। এটা রাজ্য স্তরে সিদ্ধান্ত হয়ে রাজ্যের কন্ট্রোল রুম, জেলা জেলা থেকে যদি পরবর্তীকালে আরও ডিসেন্ট্রালাইজ করা যায়, তারা যার যার জেলা তার যা পরিকাঠামো আছে তার উপর ভিত্তি করে সেটা করবে।